সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ১৭৫ কেজি ওজনের একটি ছাগলের ভিডিও। পশুটি নিয়ে হইচই পড়ে যায় ফেসবুক, ইউটিউবে। ৫ ফুট ২ ইঞ্চি উচ্চতার খাসিটির দাম হাঁকা হয় ১৫ লক্ষ টাকা। আলোচনার তুঙ্গে থাকায় একে দেখতে খামারে তৈরি হয় উপচে পড়া ভিড়। এটি বর্তমানে দেশের সবচেয়ে বড় খাসি বলে সাদিক অ্যাগ্রো প্রতিষ্ঠানটির দাবি। প্রথম দেখায় মনে হবে একটি ছোটখাটো গরু। এখন প্রশ্ন হচ্ছে, কেন এই ছাগলটির দাম ১৫ লক্ষ টাকা? চাইলে তো এই টাকা দিয়ে মোটামুটি বড় সাইজের ৩০টি খাসি কেনা সম্ভব। এই প্রশ্নের উত্তরে ছাগলটিকে দেখাশোনা করেন এমন একজন লোক বলেন, ছোট ইলিশের দাম আর বড় ইলিশের দাম কখনো এক হয় না, তেমনি এটিও একই রকম। দেশে এমন ছাগল দ্বিতীয়টি নেই বলে দাবি তাদের, তাই এত দাম ছাগলটির। খাসিটি ইতিমধ্যেই বিক্রি হয়ে গিয়েছে। কিনেছেন ধানমন্ডি এলাকার এক ক্রেতা। ১৫ লক্ষ টাকাতেই কিনেছেন ধূসর বাদামি রঙের পশুটি। আকার এবং দামের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং গণমাধ্যমে জায়গা করে নেওয়া খাসিটি কিনতে পেরে বেশ খুশি ক্রেতা। খাসিটি কেনার পর এক প্রতিক্রিয়ায় ক্রেতা বলেন, স্বপ্ন ছিল এরকম একটি খাসি কেনার। এরকম খাসি আগে কখনো দেখিনি, এই প্রথম দেখা। এটা যে আমার হবে জানা ছিল না। সচরাচর এমন ছাগল বাংলাদেশে দেখা যায় না এবং এটি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় খাসি বলেই ধারণা করা হয়। তবে এটি কোনো দেশীয় জাতের খাসি নয়। এই জাতের খাসিকে বলা হয় বিটল জাতের খাসি। এই জাতের খাসি মূলত ভারতের পাঞ্জাব থেকেই আসে।